আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার 62 নম্বর আয়াত আলোচনা করব। কত? 62 নম্বর আয়াত। এই আয়াতটা খুবই ডিয়ারিং আয়াত, আপনারা শুনলেই বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে, নিশ্চয়ই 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 যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, যারা ইমানদার তারা তো আছেই, ইমানদাররা ছাড়াও যারা ইহুদি, যারা খ্রিস্টান এবং যারা অগ্নি উপাসক, এই শ্রেণীর লোকই তো পৃথিবীতে আছে, আর তো আলাদা কোনো লোক দেখি না। তো নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎকর্ম করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। তার মানে কি, এখানে যারা ইমানদার তারাও আল্লাহর কাছে নিরাপত্তা পাবে, যারা ইহুদি তারাও পাবে, যারা খ্রিস্টান তারাও পাবে, যারা অগ্নি উপাসক তারাও আল্লাহর কাছে কি রহমত পাবে, সেই কথা ইঙ্গিত বহন করে। এই আয়াতটা সম্ভবত আমাদের আলেম ভাইরা বলতেই চায় না, বললে পিছে ধরা পড়ে যাবে, এটা আর কি। বন্ধুরা, এখানে কিছু কথা বলা দরকার, সেটা হচ্ছে যে এই গোটা পৃথিবীতে, গোটা গোটা পৃথিবীতে হাজার হাজার ধর্ম আছে, ছোট বড় মিলে। তো আমরা রেজিস্ট্রেড অর্থাৎ 4300 ধর্মের সংখ্যা পাই, তার মধ্যে কিছু ধর্মের কথা আমি বলবো, নাহলে আপনারা বুঝবেন কীভাবে। মনে করেন যে আমেরিকায় প্রায় 300-400 ধর্ম আছে, সেখানে যাবো না, সেখানে বড় বড় কয়েকটা ধর্মের কথা বলি, যেমন অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম হয়েছে আমেরিকার। তারপরে আফ্রিকার কিছু বড় বড় ধর্মের ভিতরে আছে ডগন ধর্ম আছে, হ্যাঁ, রাস্তা ফারাজিয়াম ধর্ম আছে বড়গুলোর ভিতরে আর কি। তারপরে আপনার ইউরোপে তো জানেন, তাই না, আমাদের ইউরোপে বা এশিয়ার কিছু অংশ মিলে এখানে আছে গ্রিক ধর্ম, রোমান ধর্ম, এগুলো বিখ্যাত বিখ্যাত ধর্ম। তারপরে আরবে তো ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্যাগান ধর্ম, হানাফাইট ধর্ম, অনেক ধর্ম। হ্যাঁ, ইসলামের পূর্ব যুগেও, মানে ইসলামের আবির্ভাবের আগেও কিন্তু আরবে অনেক ধর্ম ছিল, অনেক নিয়ম কানুন ছিল। এ ব্যাপারে আমাদেরকে মিথ্যে কথা বলা হয়। যেমন একটা ছিল প্যাগান ধর্ম, জানেন তো, মক্কায় যারা পূজা করতো তাদের প্যাগান ধর্ম, তারপরে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, তারপরে হানাফাইট ধর্ম। তো ইহুদিরাও এক আল্লাহ বিশ্বাস করতো, খ্রিস্টানরাও এক আল্লাহ বিশ্বাস করতো, আবার প্যাগানরাও এক আল্লাহ বিশ্বাস করতো, আবার হানাফাইটরা এক নিরাকার আল্লাহ বিশ্বাস করতো। সমস্যা কি ছিল? ধর্ম ছিল, কিন্তু এ ব্যাপারে আমাদের আলেম ওলামারা মিথ্যে কথা বলে।
ধর্ম সৃষ্টির সূচনা লগ্ন থেকে তো সৃষ্টির সূচনা লগ্ন থেকেই ছিল, তবে এই ধর্মগুলো লিখিত আকারে ছিল না, এই গেল সমস্যা। কারণ তখন তো লিখিত পদ্ধতি আবিষ্কারই হয় নাই, দিন মাস বছর আবিষ্কার হয় নাই, ক্যালেন্ডার আবিষ্কার করা হয় নাই, তাই না? লিখনি পদ্ধতি অর্থাৎ কাগজ পেপিরাস কিছুই আবিষ্কার হয় নাই, মানুষ কিসে লাগবে বলেন, তাই না? যে লোকটা মূর্খ, যে লোকটা লেখাপড়া জানে না, সে তো নাম সই করতে পারে না। আপনি তারা যদি বলেন যে নাম সই করে, সে লিখতে পারবে? সে তো পারবে না। তবে হ্যাঁ, একটা বিষয় হলো টিপ সই দিতে পারে, তাই না? এরকম ছিল বিষয়টা। তো আপনি তাদেরকে মানবেন না কেন? আপনি লিখছেন, লিখার পরেই যে এটা খাঁটি হয়ে গেছে, এটা তো ভাবার কোনো কারণ নাই, তাই না? এটা এই জন্য খামখেয়ালি করা যাবে না। আমরা গোটা গোটা পৃথিবীর যেসব মানুষগুলো আছে, আমরা একই স্রষ্টার সৃষ্টি, আমরা একই আল্লাহর বান্দা, এই জিনিসটা মনে রাখতে হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, কন্ডিশন একটা, যারা সৎ কাজ করবে, অর্থাৎ যারা ইমানদার, এই যে সূরা আল বাকারা ভাষার মধ্যে যারা ইমানদার, ইমানদার কারা? যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে এবং যারা সৎ কাজ করে, তারাই সফল কাম হবে এবং তারাই জান্নাতে যাবেন। আর ধর্মের দোহাই দিয়ে যে আপনি পার পেয়ে যাবেন, এটা মনে করার কোনো কারণ নাই। আচ্ছা, অনেক কথা। আচ্ছা, এবার আমরা আর একটা আয়াত আলোচনা করি, সূরা আল বাকারার 63 নম্বর আয়াত আলোচনা করি। হচ্ছে, স্মরণ করো যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম ও তুরকে তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম, আমি যা গ্রন্থ দিলাম দৃঢ়ভাবে সাথে গ্রহণ করো এবং এতে যা আছে তা স্মরণ রাখো, যাতে তোমরা ভয় করে চলতে পারো। আয়াতটা আবার বলি না, সূরা আল বাকারা 63 নম্বর আয়াত। আর স্মরণ করো যখন তোমাদের অঙ্গীকার নিলাম ও তুরকে, তুর পাহাড়কে আর কি, তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম, আমি যা অর্থাৎ গ্রন্থ দিলাম যেভাবে গ্রহণ করো এবং এতে যা আছে তা স্মরণ রাখো, যাতে তোমরা ভয় করে চলতে পারো। ওই যে তুর, মনে আছে যে হযরত মুসা আলাইহিস সালামের পর তুর পাহাড়ে যে নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, তো যাওয়ার পরে আল্লাহ বলল, হে মুসা, তখন তো কেঁপে গেছে, বলে আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার আল্লাহ, আমি তোমার মাবুদ, আমি তোমার ইলাহ। জি বলেন হুজুর বলেন। এই নাও, আমি তোমাকে কিতাব দান করলাম। আল্লাহ পাক স্বর্গীয় অর্থাৎ জান্নাতের পাথরে, জান্নাতের পাথর, দুই টুকরো পাথর, জান্নাতের পাথরে খোদাই করে লেখা, ফাজ লেমতি করবেন, ফাজ লেমতির কোনো সুযোগ নাই। আল্লাহ পাক সেই স্বর্গের পাথরে খোদাই করে লিখিত বাণী দুটো পাথরের টুকরো এনে নিজ হাতে বলছে, এ মুসা, এই নাও, আমার নির্দেশনামা, এই নির্দেশ অনুযায়ী তোমরা চলবে এবং তোমার অনুসারীদেরকে যারা আমার এই নির্দেশ অনুযায়ী চলবে তারা আমার পছন্দের মানুষ, আর যারা চলবে না তারা ধ্বংসপ্রাপ্ত হবে। সেটিকে বলা হয় 10 কমেন্টমেন্টস। কি বলা হয়? 10 কমেন্টমেন্ট, 10 আজ্ঞা। সে কথা কোরআনের অন্যত্র আছে, এই পড়তে পড়তে আমরা সেখানে জেনে যাব। তো সেই যে 10 কমেন্টমেন্টস বা 10 আজ্ঞার যে কাহিনী, সেটা তাওরাতেও আছে, জবুরেও আছে, ইনজিলেও আছে, বাইবেলেও আছে, কোরআনও আছে। বোঝা গেছে বিষয়টা? এইটা আমি যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র, আমি বলতে পারি অনেক কথা, তো বলবো না, তাহলে জিনিসটা গুলিয়ে পেঁচিয়ে যাবে। আমার সাথে থাকুন। এবার আমরা 64 নম্বর আয়াত আলোচনা করি। তারপরেও তোমরা মুখ ফিরালে, সুতরাং তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা ক্ষতিগ্রস্ত হতে। দেখেন যে তারপরেও তারা মুখ ফেরালো, তারপরও আল্লাহর দয়া তাদের প্রতি রয়ে গেল। আল্লাহর দয়া কিছুতেই ছাড়ছে না, আল্লাহর দয়া কিন্তু রয়ে গেছে সবার প্রতি। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার 65 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তোমাদের মধ্যে যারা বিশ্রামের দিন, ওই যে মনে আছে শনিবারের দিন, শনিবারে সীমা লঙ্ঘন করেছিল, তাদের তোমরা নিশ্চিত জানো, আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। ওই যে কিছু বেয়াদব তাদেরকে বলছিল যে তোমরা মাছ ধরো না শনিবারে, কিন্তু তারা কি করতো, শনিবারে ধরতো না ঠিক, কিন্তু চালাকি করছিল, চালাকি, চিটারি, বাটপাড়ি, ভণ্ডামি, প্রতারণা, হ্যাঁ, জুসচোর, বাটপোড়, হ্যাঁ, অনেক রকম চগলখোর আছে না আমাদের সমাজে, অনেক লোক আছে, হ্যাঁ, তারা নামাজও পড়ে, টুপিও মাথায় দেয়, লম্বা দাড়িও রাখে, কিন্তু অন্যের জমি দখল করে, হ্যাঁ, আর কোর্টে যায় কয় আমি 7 বারের হাজি, কয়বারের? 7 বারের হাজি। তখন ম্যাজিস্ট্রেট তো কেঁপে যায়, ওরে বাপ রে বাপ, এত বড় হাজি, হ্যাঁ, এত বড় মাস্তান, তো এরে তো আর জেল জরিমানা করা যায় না, তাই না? সে তো আল্লাহরও ভয় করে, নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা কেরামতি আছে। আসলে ভণ্ড, আসলে কি ভণ্ড, অন্যের জমি লুট করে খায়, অন্যের জমিতে লুট করে বাড়ি করে, এরকম কি ভণ্ডর অভাব নাই আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশে। তো ম্যাজিস্ট্রেট তো স্বাভাবিক কারণে ভয় পেয়ে যেতে পারে যে না জানি আবার ভুলে কি একটা, তো এই জিনিসটাকে মানুষ ভয় পায়। এই ভয় থেকে কিন্তু ধর্মের সৃষ্টি। যাক, তো আল্লাহ কি করলেন যে আমি বললাম, আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। আচ্ছা, তারপরে তারা কি বানর হয়ে গেল নাকি এটা উল্লেখ নাই, তো বানর হয়ে যাও বলছিল আর কি, এই কথা আর কি। এবার আমরা সূরা আল বাকারার ৬৬ নম্বর আয়াত আলোচনা করব, 9 মিনিট হয়ে গেছে। উহা আমি তাদের সমসাময়িক ও পরবর্তীদের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত এবং মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ করেছিলাম। আল্লাহ পাক যে ইচ্ছে করলে যা কিছু করতে পারে, ইচ্ছে করলে মানুষকে সাপ, ব্যাঙ, কুত্তা, বিলেই, ইন্দুর, গরু, ছাগল, হাঁস, মুরগি, হ্যাঁ, চড়ুই পাখি, হ্যাঁ, টিয়া, ময়না, গুগু, শালিক যাই বলেন, আল্লাহ পাক যা খুশি অথবা কয়লা করে দিতে পারেন, যা খুশিতে করতে পারেন। তো সেটার দৃষ্টান্ত স্বরূপ তিনি কিছু বানর বানিয়ে দিলেন। সেই কথা এখানে বলা হয়েছে যে এটা আমি পরবর্তীতে জন্য দৃষ্টান্ত হিসেবে রেখে দিলাম। আল্লাহ অন্য আয়াতে বলেন যে ওরা কি দেখে না, ওরা কি পৃথিবী ভ্রমণ করে না যে যারা জালেম ছিল, যারা অত্যাচারী ছিল, যারা অনবিচারী ছিল, যারা খামখেয়ালিপনা করতো, যারা ক্ষতি করতো মানুষের, তাদের পরিণতি কী হয়েছিল? এর মধ্যে অনেক প্রশ্নবোধক চিহ্ন আছে, ইনভাইটেড কমা আছে। আল্লাহ পাক বার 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 সতর্ক করে দিতেছে, তোমরা সাবধান, তোমরা জমিনে খাও, ফুর্তি করো, আনন্দ করো, কিন্তু সীমা লঙ্ঘন করো না। কিন্তু তারপরেও সীমা লঙ্ঘন করতেছে এবং মানুষের নিজের ক্ষতি নিজে ডেকে আনতেছে। এটা বহু দৃষ্টান্ত আমাদের আশেপাশে প্রতিদিন দেখতেছি। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার ৬৭ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, আর যখন মুসা স্বীয় গোত্রকে বলেছিল, আল্লাহ তোমাদেরকে একটি গাভী জবহ নির্দেশ দিয়েছেন, তারা বলেছিল তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? যখন মুসা বলল তোমরা একটা গাভী জবহ দাও, তখন তার অনুসারে বলল তোমরা কি আমার সঙ্গে ঠাট্টা করছো? মুসা বলল আল্লাহর শরণ নিচ্ছি যাতে আমি অজ্ঞ দলের না হয়ে যাই। এবার আসেন ৬৮ নম্বর আয়াত বাকারার। তারা বলল আমাদের জন্য আপনার প্রভুকে স্পষ্টভাবে বলে দিতে বলুন। দেখেন কত বড় বিয়াদবের বিয়াদব, বিয়াদবের কথা বিয়াদবেরই জন্ম হয়। মানে মুসার অনুসারীরা বলতেছে যে, তারা বলল, অর্থাৎ মুসার অনুসারীরা বলল যে আমাদের জন্য আপনার প্রভুকে স্পষ্টভাবে বলে দিতে বলুন। কত বড় জালেম, আপনার প্রভুকে বলুন, আমাদের প্রভু না, আপনার প্রভুকে বলুন গাভীটি কিরূপ হবে। মুসা বললেন, আল্লাহ বলেছেন উহা এমন এক গাভী যা বৃদ্ধ নয়, অল্প বয়স্ক নয়, মধ্য বয়সী হবে। মধ্যবয়সী তার মানে কি, খুব দেখতে শুনতে স্বাস্থ্য বাস্তব ভালো টালো সুন্দর হইতে হবে, মোট কথা মধ্যবয়সী হতে হবে। সুতরাং তোমরা নির্দেশ মতো কাজ করো।
আচ্ছা, তারপর আমরা দেখি সূরা আল বাকারার ৬৯ নম্বর আয়াতে ৬-৯, এখানে বলা হয়েছে <clears throat> তারা বলল মানে কি, ওই যে মুসার অনুসারী যারা বলল, দেখি কি বলল, আমাদের জন্য আপনার রবকে স্পষ্টভাবে বলে দিতে বলুন উহার রং কি হবে। চিনতে করেন ফাজিলের ফাজিল। হ্যাঁ, মুসা বললেন, আল্লাহ বলেছেন উহা হলুদ বর্ণের গাভী, হলুদ বর্ণের, উহার রং উজ্জ্বল গাঢ় বা যা দর্শকের আনন্দ দেয়, মানে সুন্দর মিলে আর কি, সব মিলে সুন্দর, রংটাও সুন্দর। দেখবেন যে গোলাপি, হলুদ, হালকা লাল বা লাল, এগুলো কিন্তু আকর্ষণীয় কালার, তাই না? আবার কালো কালারটা কিন্তু একটু কুৎসিত, তাই না? একটু দেখতে কেমন একটু কদাকার লাগে, একটু অসুন্দর, যদিও কালো খারাপ না। তো এখানে সেই একটু গোলাপি কালারের বা একটু হালকা খয়েরি কালার একটু সুন্দরই লাগে, তাই না? তো সেই কথা বলা হয়েছে। এবার ৭০ নম্বর আয়াতে কি বলা হয়েছে দেখি, তারা বলল আমাদের জন্য আপনার প্রভুকে, দেখেন কত বড় বেয়াদব, বেয়াদব সবসময় খালি আপনার প্রভুকে বা তোমার আল্লাহকে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলুন গরুটি কি ধরনের। আবার বারবার বারবার প্রশ্ন, আমরা সংশয়ে পড়েছি, আমাদের কাছে গরু তো একই রকম, এবং ইনশাআল্লাহ নিশ্চয়ই আমরা পথ পাব। ৭১ নম্বর আয়াতে বলা হয়েছে, মুসা বললেন, তিনি বলেছেন উহা এমন গাভী যা জমির চাষে ও খেতে পানি সেচের জন্য ব্যবহার হয়নি, সুস্থ ও নিখুঁত। তারা বলল, এতক্ষণে তুমি সত্য কথা এনেছ। যদিও তারা সবাই জবাই করতে উদ্যত ছিল না, তবুও তারা উহাকে জবাই করল। তারা কিন্তু জবাই করতে রাজি ছিল না, তারপর তারা জবাই করলো। এবার আমরা ৭২ নম্বর আয়াতে যাব, কারণ একটা কাহিনীর মানে একটা কাহিনী তো, একটা কাহিনী যাতে পরিপূর্ণতা পায় এই জন্য আর কি। কাহিনী যখন শেষের দিকে যাবে তখন আমি এই ভিডিওটা কেটে দেবো। ৭২ নম্বর বলা হয়েছে, স্মরণ করো যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে, স্মরণ করো যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং পরস্পর দোষারোপ করছিল, অথচ তোমরা যা গোপন করেছিলে আল্লাহ তা প্রকাশ করতে চাইছিলেন। এখানে একটা কথা আছে বন্ধুরা, এখানে মানে এক ব্যক্তি, আমার ভুলও হইতে পারে, সম্ভবত এক ব্যক্তির অনেক সম্পদ ছিল, বুঝছেন? এক ব্যক্তির অনেক সম্পদ ছিল, তো তার কোনো ছেলে মেয়ে ছিল না, একটা মাত্র কন্যা ছিল। এক লোকের অনেক সম্পদ ছিল, তার একটা মাত্র কন্যা ছিল। তো ওই লোকের ভাইয়ের ছেলে সম্ভবত, তো চাচাকে বলে, চাচা কি ভাতিজা, আপনার মেয়েটাকে আমার সাথে বিয়ে দেন। না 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 না, তোমার সাথে আমার মেয়ে বিয়ে দেবো না, তুমি লোক সুবিধা না। তো যেহেতু চাচা ভাতিজার ব্যাপার, তারপরে ওই চাচারে মেরে ফেলে। চাচারে মেরে ফেললে তার কেউ থাকলো না, চাচার মেয়ে থাকলো, তাহলে তো বিয়ে করা সহজ হয়ে গেল। তো চাচারে মেরে ফেলাইয়া অন্য গোত্রের ভিতরে, অন্য লোকদের ভিতরে ফেলাই দিয়ে আবার ওই কিন্তু কান্নাকাটি করতেছে, হায় হায় রে আমার চাচারে মেরে ফেলাইছে, এই কান্নাকাটি। তোর মানুষ তো অবাক, হায় হায় তাই তো ভারী অন্যায়। মানে সে নিজে কিন্তু হত্যা করছে, নিজে হত্যা করে আবার সেই কান্দতেছে আমার চাচারে মারি ফেলেছে। হ্যাঁ, তো মানুষ তো বোকা সেজে গেছে, ধর শালারে। হ্যাঁ, এই নিয়ে মারামারি, যুদ্ধ কাইজে আর থামে না, আর থামে না। পরে মুসা কাছে যায় নালিশ গেল যে মহা মুশকিল। তো যারা নিরপেক্ষ, যারা অন্যায় করে না, তারা বলতেছে দেখেন হুজুর, আমরা নিষ্পাপ, আমাদের গোত্রের মধ্যে কেউ হত্যা করে না, খুব কসম কিরে কেটে বলছে যে কেউ হত্যা করে নাই, অথচ এই লোকটা বলতেছে হত্যা করছে। পরে বলছে কি ব্যাপার, ওরা তো কেউ শিকার যায় না এবং কোনো প্রমাণও নাই, সাক্ষীও নাই যে তারা হত্যা করছে, কিন্তু তুমি বলতেছো হত্যা করছে। ও হ্যাঁ হত্যা করছে। তখন মুশকিল হয়ে গেল না, একজন বলছে করছে, আর একজন বলছে করে। এ করেছে কি, মনে করেন যে যে লোকটা গরু বিক্রি করতে গেছে হাটে, সে গরু কিন্তু গাভী না, কিন্তু যারা যে দালাল, গরুর দালাল থাকে না, উকিল বাটপার যারা আর কি, তারা বলতেছে গরু গাভী, যাতে কি একটু বেশি দামে বিক্রি করা যায়। অনেকটা এরকম কাহিনী ঘটছে আর কি। ভণ্ড লোক তো অভাব নাই। তো কি মুশকিল। তখন মুসাও তো পড়ে গেল বিপদে, যেহেতু সাক্ষী নাই, প্রমাণ নাই, তো আমি কিভাবে অন্যায়ের বিচারটা কার উপর চাপাই, অথচ লোক তো নিহত হয়েছে। তখন আল্লাহ বলছে, হে আল্লাহ, আমি তো মহা বিপদে পড়ে গেছি, তুমি কি দায়িত্ব দিলে আমারে? এই বদমাইশের জাত কথা শোনে না, একটার পর একটা শয়তানি বদমাইশি ভণ্ডামি প্রতারণা করে যাচ্ছে, কি জ্বালা তুমি আমার ফেলাইলে আল্লাহ। বলে মুসা চিনতে করো না, আমি সব জানি, আমি সব দেখি, আমি বুঝি, আমি ওদের রগ দেখতেছি করতে বড় বদমাইশ। তখন করলো কি যে শোনো মুসা, একটা কাজ করো কি, গরু একটা জবাই দাও, গরু জবাই দিয়ে ওর এক টুকরো মাংস ওই যে মৃত ব্যক্তি যাকে মেরে ফেলাইছে ওর গায়ে শুয়াই দাও। তারপরে আর তারপরেটা আমি দেখতেছি, তুমি এত কথা বলবে। মুসা আবার তুতলা ছিল, একটু বেয়াদব টাইপের ছিল, তুতলা তুতলা, মানুষ কথা বুঝতে পারতো না। পরে তার বাইরের সাথে নিত, পরে ওই মাংসের এক টুকরো নিয়ে ওই যে মুসা তর্ক করে আল্লাহর সাথে, দেখবেন একবার থাবড় দিয়ে এক জিব্রাইলের ওই মানে হ্যাঁ আজরাইলের চোখের টাকা না করে দিয়েছে। চিনতে করেন কি সাংঘাতিক ব্যাপার, তাই না? একটু বেশি কথা বলতো, মাইন্ড করেন, আমার ভুল হইতে পারে। তো এক টুকরো মাংস নিয়ে জবাই দিয়ে গরু, ওই এক টুকরো মাংস যখন মৃত্যু ব্যক্তির গায়ে ছিঁড়ে দিল, তখন শেষ জীবিত হয়ে গেছে। বলছে যে আমার নিজের ভাতিজাই আমাকে হত্যা করছে। কি আশ্চর্য, কেন? ও আমাকে প্রস্তাব দিছিল আমার মেয়েকে বিয়ে করার জন্য, তো আমি বাইচে থাকতে মেয়ে পাবে না, অন্যত্র আমি বিয়ে দিয়ে দেবো, আমার মেরে ফেললে তো আমার মেয়েও পেয়ে গেল, সম্পত্তিও পেয়ে গেল, এই কারণে সে আমার মেয়েকে হত্যা করছে। ও তাই পরে পাপকে কি পাপে ছাড়ে? ছাড়ে না। এটা আল্লাহর খেলা। আল্লাহ বলছে যে আমি মানুষ সৃষ্টি করছি, জন্মমৃত্যু আমি সৃষ্টি করছি, ভালো মন্দ আমি সৃষ্টি করছি, হ্যাঁ, এবং আমি দেখব মানুষ কি করতে পারে। ইচ্ছে করলে এই যে গরু জবাই দিয়ে সত্য বের করে ফেললো, আল্লাহ ইচ্ছে করলে কিন্তু শাস্তি দিতে পারে, কিন্তু তিনি দেবেন না। বড় দয়াময় প্রভু জালিম পাপীকে অতি সত্বর শাস্তি দেয় না, কভু দেয় অনুতাপ আর সংসদের দুরন্ত অবকাশ, তারপরে দুর্নীতির জীবনে আসে অভিশাপ। আল্লাহ পাক একটু সময় দিয়েছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যে মানুষ কতটুকু খেলতে পারে খেলুক, তারপর আমি যখন ধরা করব তখন আর তার ছাড় হবে না, সেদিন সঠিক বিচার। অতএব আমার ভিডিও যারা দেখছেন সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, সময় গেলে আর সাধন হবে না। আল্লাহ হাফেজ। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো তাই আমি ছেড়ে দিলাম, আমার অন্য ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।